ইতিহাস, কাহিনী ও ধর্মীয় আলোচনা করার সময় আমাদের সবারই দায়িত্ব থাকে একে অপরের বিশ্বাসকে সম্মান জানানো। আমরা এখানে কারোর আস্থাকে আঘাত করানোর জন্য নয়, বরং এটি প্রাচীন গল্পের ভেতরে লুকানো প্রশ্নগুলিকে যুক্তির আলোয় বিশ্লেষণ করার জন্য একত্রিত হয়েছি। আমাদের হিন্দু সমাজে বহু যুগ ধরে এক ধরনের কাহিনী প্রচলিত আছে, সেগুলোকে আমরা শাস্ত্রীয় সত্য হিসেবে মেনেও নিয়েছি। যখন কাহিনীগুলোকে গবেষণার আলোকে দেখা হয়, তখন ভেতর থেকে বেরিয়ে আসে অসংখ্য বৈপরীত্য ও অসঙ্গতি। উদাহরণস্বরূপ, দেবী দুর্গার জন্মের প্রশ্নে আমরা দেখি একাধিক ভিন্ন ভিন্ন কাহিনী। কোথাও থেকে তিনি শিবের ক্রোধ থেকে জন্ম নিয়েছেন, আবার কোথাও দেখি তিনি সব দেবতার শক্তির মিলনে সৃষ্টি হয়েছেন। তাহলে প্রশ্ন হলো, এর সত্য একটাই হয়, তবে জন্মের কাহিনীগুলো এতগুলো কেন? সেই সাথে দেবতারা যদি মহিষাসুরকে দমন করতে ব্যর্থ হন এবং শেষে মিলিত শক্তি দিয়ে এক নারীকে তৈরি করতে হয়, তবে দেবত্বের প্রকৃত অর্থ কী? আজকের আলোচনায় আমরা খুঁজে দেখব কিভাবে এই দ্বন্দ্ব, বৈপরীত্য ও কাহিনীর ভিন্নতা আসলে প্রমাণ করে যে এগুলো ঈশ্বর প্রদত্ত সত্য নয়, বরং মানুষের তৈরি লক্ষ্য করা মাত্র লক্ষ্যকথা মাত্র। আচ্ছা, আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এখানে সেই প্রশ্ন তুলব যাতে অন্ধবিশ্বাস নয়, বরং চিন্তা, বিশ্লেষণ ও গবেষণার মাধ্যমে বিষয়গুলো বোঝা যায়। মনে রাখবেন, আলোচনার উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, বরং বিষয়টিকে গভীরভাবে উপলব্ধি করে। তাহলে চলুন আমরা বেশি দেরি না করে প্রধান অংশের দিকে এগিয়ে যাই। যেহেতু আমাদের মেইন টপিক হলো দেবী দুর্গাকে নিয়ে, সেই জন্য আমরা দুর্গার চরিত্র নিয়েই আলোচনা করব। তাই প্রথমে আসি দুর্গার জন্ম কবে এবং কিভাবে হয়েছিল। তো এই বিষয়ে অনেক কাহিনী গড়ে তোলা হয়েছে, অর্থাৎ যদি কারোর জন্ম হয় তার প্রক্রিয়া একটাই হবে, বহু নয়। কিন্তু এখানে আমি আপনাকে দুর্গার জন্মের দুইটি ভিন্ন প্রক্রিয়ার কথা তুলে ধরব। আর এই সব কিছু শুনে আপনার মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে, আর সেই প্রশ্নগুলোই আপনাকে নাড়া জাগাবে। সেই জন্য এই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকুন, তারপর বুঝতে পারবেন DURGA আসলেই একজন দেবী ছিলেন নাকি তিনি অন্য কিছু ছিলেন? কারণ তার পুজোতে বেশ্যাবাড়ির মাটিও লাগে। তো আপনি ভিডিওতে যে ছোট্ট একটা লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। দেখুন, দুর্গার গল্প শুরু হয় দক্ষিণ ভারত থেকে। বলা হয় যে দক্ষিণ ভারতে এক রাজা ছিলেন, রাজা দক্ষ নামের। তার রাজবাড়িতেই দুর্গার জন্ম হয়। আর এখান থেকেই দুর্গা ও মহাদেবের সম্পর্কের সূত্রপাত বোঝা যায়। রাজা দক্ষের একজন কন্যা ছিলেন, মহাদেবের পত্নী সতী উমা। অর্থাৎ রাজা দক্ষের মেয়ে ছিলেন শিবের স্ত্রী। তো এক কথায় রাজা দক্ষ দেবতাদের একটি মহাযজ্ঞের আমন্ত্রণ জানান। সে যজ্ঞ ছিল ভীষণ মহৎ, আর চারপাশে তারই আলোচনা হচ্ছিল। সেই খবর রাজা দক্ষের কন্যা সতীও শুনলেন। আর তিনি স্থির করলেন যে পিতার যজ্ঞে যাবেন, কিন্তু তিনি স্বামীর অনুমতি নিলেন না, মানে শিবকে সঙ্গে নিলেন না। একাই তিনি যজ্ঞে যোগ দিতে রওনা হলেন এবং বাবার রাজপ্রাসাদে পৌঁছেও গেলেন। কিন্তু যজ্ঞে তাকে আমন্ত্রণও জানানো হয় নাই। সেখানে গিয়ে সতী দেখলেন যে রাজা দক্ষ তাকে দেখে ভীষণভাবে অপমান করলেন। শুধু তাকেই নয়, তার স্বামী শিবকেও অপমান করলেন। আর তার স্বামীকে নিন্দা করতে লাগলেন, বিদ্রুপ করতে লাগলেন। কে করলেন? রাজা দক্ষ, শিবের শ্বশুর। তো যখন রাজা দক্ষ সতীকে এত অপমান করলেন, তখন সতীকে সতী ক্রোধে নিজের শরীরকে সেই যজ্ঞের আগুনে সমর্পণ করলেন, আত্মহুতি দিলেন। মানে তিনি নিজের আগুন তিনি আগুনে পুড়ে মৃত্যুবরণ করলেন। আর এই খবর যখন মহাদেবের কানে পৌঁছালো, তখন তিনি চরম দুঃখ প্রবল ক্রোধে ভরে উঠলেন। আর সেই ক্রোধের অগ্নি থেকেই দুর্গার জন্ম হয়। তাহলে এখন দেখুন, এখান থেকেই দুর্গার জন্ম হচ্ছে শিবের ক্রোধ থেকে। অথচ প্রশ্নটা খুবই স্পষ্ট, যে কোনো প্রাণীর জন্ম পুরুষ ও নারীর মিলনের মাধ্যমে হয়। পশু থেকে পশু হোক, মানুষ হোক কিংবা কীটপতঙ্গ, জন্মের প্রক্রিয়া সবই সর্বত্রই একই। কিন্তু এখানে দেখানো হচ্ছে শিবের ক্রোধের অগ্নি থেকে দুর্গার জন্ম হলো। আর সেই জন্য এখানে প্রথম সন্দেহ তৈরি হয়, দুর্গার জন্ম কি সত্যি স্বাভাবিক, নাকি গল্পে বিরোধ রয়েছে?
কারণ দুর্গা এখানে জন্ম নিয়ে দক্ষকে হত্যা করলেন, অর্থাৎ এই কাহিনী অনুযায়ী দুর্গার সৃষ্টি হয়েছিল কেবল দক্ষকে ধ্বংস করার জন্য। আর এটি হলো গল্প নাম্বার এক। এবার আসি দ্বিতীয় কাহিনীতে। আচ্ছা, এখানে একটা জিনিস ভক্তরা বলেন যে এটা নাকি এটা না ওটা দুর্গা ছিল, কিন্তু প্রশ্ন হলো নাম তো একটাই রাখা হয় রাখা হয়েছে। যদি আলাদা হতো তবে আলাদা নাম কেন দেওয়া হলো না? যাই হোক, দ্বিতীয় কাহিনী আপনাদেরকে আরও নাড়া দেবে, কারণ এই কাহিনীতে দেখা যায় ঈশ্বর নিজেও ক্ষুদ্র হয়ে যান, এমনকি নিজেরও সৃষ্টিকে ধ্বংস করার ক্ষমতা রাখেন না। আর এই গল্প হলো মহিষাসুর মহিষাসুরের গল্প। নাম উচ্চারণ করতে শরীর কাঁপতে শুরু করে, এতটাই নাটকীয়তা আছে এতে। তাহলে এই কাহিনী কিভাবে শুরু হলো? ভক্তদের মধ্যে ব্রহ্মা, বিশ্ব ও মহেশ এই ত্রিদেবই মহাবিশ্ব সৃষ্টি করেছেন, আর এই মহিষাসুর ও নাকি তাদের সৃষ্টি ছিল। হঠাৎ মহিষাসুর ছিলেন তাদের সৃষ্টি করা জীবেরও একটি অংশ। কিন্তু ঘটনা কি ঘটল? মহিষাসুর এত শক্তিশালী, এত প্রভাবশালী হলেন যে দেবতাদের ঘুম হারাম হয়ে গেল। স্বর্গে তার প্রভাব দিন দিন বাড়ছিল। দেবরাজ ইন্দ্র পর্যন্ত কাঁপতে লাগল, ভয় পাচ্ছিল যে মহিষাসুর এসে তার সিংহাসন দখল না করে নেবে। দেবতারা আতঙ্কে দিশাহারা হয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগল। এরপর ইন্দ্র একদিন দৌড়ে গিয়ে শিবের কাছে সাহায্য প্রার্থনা করলেন, প্রভু, মহিষাসুরের দাপটে আমরা সবাই ভয়ে ভয়ে আছি, আমাদেরকে রক্ষা করুন। কিন্তু বেচারা শিবও কিছু করতে পারলেন না। কিন্তু মহিষাসুর তো তাদের চেয়ে শক্তিশালী হয়ে উঠেছিল। আর এখানে শিবের তৃতীয় নয়নও অকেজ অকেজো হয়ে গেল, তার ত্রিশূলও ব্যর্থ হয়ে গেল। এমনকি গণেশও, যিনি বহু দানব ধ্বংস করেছিলেন, সেই মহিষাসুরের বিরুদ্ধে অসহায় হয়ে পড়লেন। আর সবচেয়ে আগে অকেজো হয়ে গেল ইন্দ্রের বজ্র। ইন্দ্রের বজ্র যখন কোনো কাজে আসলো না, তখন বোঝা গেল মহিষাসুর কতটা শক্তিশালী আর কতটা প্রভাবশালী হয়ে গিয়েছে।
এবার যখন দেবতাদের নিজের এই অস্ত্র, নিজেদের শক্তি অকেজো হয়ে পড়ে, এখানে প্রশ্ন আসে, ঈশ্বর যদি নিজের সৃষ্টিতে পরাস্ত করতে না পারে তবে তিনি কিসের ঈশ্বর? যাই হোক, এবার দেখুন বিষ্ণুর হাতে চক্র ব্যর্থ হয়ে গেল, কারণ মহিষাসুর এতটাই দুর্দান্ত ছিল, অর্থাৎ যারা তাকে সৃষ্টি করেছিল তারাই বুঝতে পারেনি যে তিনি এত শক্তিশালী হয়ে উঠবেন। ব্রহ্মার দেওয়া অভিশাপও নিষ্ফল হয়ে গেল। তিনি অভিশাপ দিলেও মহিষাসুর জন্ম হয়নি। আচ্ছা, যখন ইন্দ্রের বজ্র অকেজো হয়ে গেল, শিবের ত্রিশূল আর তৃতীয় নয়ন নিষ্ফল হলো, বিষ্ণুর চক্র ব্যর্থ হলো, ব্রহ্মার অভিশাপও কার্যকর হলো না, তখন সব দেবতা এক জায়গায় বসে আলোচনায় বসলেন কিভাবে মহিষাসুরকে শেষ করা যায়। তাদের ভেতর তখন কি ভয় কাজ করছিল সেটা কল্পনা করুন। তারা বুঝতে পারছিল যদি মহিষাসুরকে না মারা যায় তবে সর্বনাশ হয়ে যাবে। তাই সবাই মিলে সিদ্ধান্ত নিল একটি নারী সৃষ্টি করতে হবে, এমন এক নারীর যার মধ্যে সবার শক্তি নিহিত থাকবে। তাই তারা এক নারীর সত্তারা সৃষ্টি করল, যাকে তারা DURGA বলল। তাকে তারা তাদের সব শক্তি দিল, চার হাতও দিল, নানান অস্ত্র তুলে দিল। আর এইভাবে মহিষাসুরকে মারার ষড়যন্ত্র তারা তৈরি করতে করে ফেলল। এখন মজার বিষয় হলো, যেখানে নারীকে শারীরিকভাবে পুরুষের তুলনায় দুর্বল ধরা হয়েছে, সেখানে এত শক্তিশালী দেবতারা নিজেদের পুরুষত্ব ভুলে গিয়ে নিজেদের ক্ষমতার উপর ভরসা না রেখে বরং একটি নারীকে তৈরি করে তার উপর নির্ভর করতে শুরু করলো। অর্থাৎ দেবতারা নিজেদের শক্তিকে অস্বীকার করলেন আর মনোযোগ দিলেন দুর্গার দিকে। আর এই DURGA কোনো শিশু ছিল না, কোনো কন্যাও ছিল না যার শৈশব হবে তারপর যৌবন আসবে, সরাসরি পূর্ণবয়স্ক অস্ত্রধারী এক নারী তৈরি করা হলো। এখানে ভাবার মতো বিষয় হলো, তারা দুর্গাকে সৃষ্টি করলো, কিন্তু এই নির্মাণের সবচেয়ে বড় জটিলতা কি আসে দেখুন। দেখুন, তারা নিজের শক্তির উপর বিশ্বাস রাখল না, মহিষাসুরকে মারার জন্য তারা এক নারীকে তৈরি করে ফেলল। আর সবচেয়ে বেশি জটিলতা হলো, তারা দুর্গাকে তৈরি করেও সেই লড়াই দিনকাল নয়, বরং রাতে করাচ্ছে। পুরো লড়াইটি রাত্রিতেই কেন? কেন দুপুরে নয়? এক নারী রাত্রিতে লড়বে, কিন্তু এটা তো হিন্দু সনাতন রীতির বিরুদ্ধে, তাহলে রাত্রিতে কিসের লড়াই?
আর নারী আর পুরুষ কোনো লড়াই লড়ে? আপনার বুদ্ধি কি কিছু কাজ করছে না? আপনি কি আপনার বুদ্ধিকে ব্যবহার করতে চাইছেন না? আচ্ছা ছাড়ুন। মহাভারতের যুদ্ধে যেমন সূর্য অস্ত গেল তো সঙ্গে সঙ্গে যুদ্ধ বন্ধ করা হয়েছিল, কিন্তু এখানে সূর্য অস্ত যাওয়ার পর যুদ্ধ শুরু হচ্ছে। আর একটা জিনিস, এত শক্তিশালী অস্ত্র শক্তি বানানো ছিল, তবুও কেন এই লড়াইয়ে দিন নয় রাত্রি পর্যন্ত টানা হলো? দিনভর লড়াই বন্ধ কেন রাখা হতো? এবার এখন কিছু শেষ বিষয় আপনাদের সামনে বলতে চাচ্ছি, যে আপনার মন আরও জাগ্রত করবে। প্রথমটি হলো, দুর্গার জনক বা জননী কে ছিল? আসলে এই ব্যাপারটি ধামাচাপা করে দেওয়া হয়েছে, কেননা আপনি জানেন দুইটি গল্পে বলা হয়েছে যে DURGA শিবের ক্রোধ থেকে উৎপন্ন বা দেবতার মিলনে অদ্ভুত, যা বিজ্ঞান বিরোধী। কোনো জীবিত প্রাণের উৎপত্তি বিনা যৌন সংমিশ্রণে অসম্ভব। তাহলে সেই নারীকে সে নারী কে ছিল যার সঙ্গে এই দেবতারা মিলিত হয়ে দুর্গার জন্ম ঘটালো? সেটি কেন গোপন করে রাখা হলো? কেন তাকে রাজকীয় পরিবারে জন্ম দেখানো হলো না? তারা তো চাইলেই এমনভাবে দেখাইতে পারত। দ্বিতীয়ত, যে দশ দেবতা মিলে এই সৃষ্টিকর্ম বা সম্ভাব্য সংমিশ্রণ ঘটিয়েছিলেন, তাদের পরিবারগুলোকে কেন লুকিয়ে রাখা হলো? DURGA পরিবারকে কেন সামনে আনা হলো না? তারা তো সহজে প্রকাশ করে দিতে পারত। মানে কাহিনী তেমনভাবে গড়ানো যায় না যেমনটি আমরা বলা আমাদের বলা হয়েছে। এইসব প্রশ্ন আপনি একবার ভাবলেই দেখবেন এটি এমন কিছু যা আপনাকে ভাবতে বাধ্য করবে। এবার আসি এই টপিকের আরেকটু গভীরে। বলা হবে যে মহাদেবের সঙ্গে, অথচ যার ক্রোধ থেকে তিনি জন্ম নিলেন, তিনি তার কন্যার মতো কিভাবে তার পত্নী হলেন? স্রষ্টা কি তার নিজের সৃষ্টিকে স্ত্রী বানাবে? এ কেমন সংস্কার? তাহলে স্পষ্টত এক ধরনের জালিয়াতি, এক ধরনের গভীর ষড়যন্ত্র। আবার অন্যদিকে দুর্গাকে কুমারীও বলা হয়। আবার অন্যদিকে দুর্গাকে কুমারীও বলা হলে তখন তার মূর্তিতে সিঁদুর, শাখা, লাল শাড়ি এগুলো কেন সাজানো হয়, যা বিবাহের প্রতীক? যদি তিনি সতী কুমারী, যদি সতী কুমারী হইতেন তবে এ ধরনের শৃঙ্গার কেন? এই প্রশ্নের সবাই চুপ মেরে যায়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এত ভক্তি আর এত বিশ্বাসের আড়ালে আসলে কি লুকানো আছে? আরও আশ্চর্যের বিষয় হলো, দুর্গার মূর্তি তৈরির সময় কলকাতার সোনাগাছের যৌনপলের আঙ্গিনার মাটি মূর্তিতে মেশানো হয়, আর সেটি অত্যন্ত দামি। এর দ্বারাই কি বোঝানো হয়? কেন এই অদ্ভুত প্রথা চালু রাখা হয়েছে? তবুও মানুষ চোখ বুজে শুধু আমাদের দেবী। আরেকটা জিনিস, অসুররাও তো এ ধরনের সৃষ্টি, কিন্তু তাদেরকে শুধুমাত্র এজন্য হত্যা করা হলো কারণ তারা দেবতাদের থেকে বেশি শক্তিশালী হয়ে উঠেছিল। তারপর ষড়যন্ত্র করে রাতের আধারে নারীকে অস্ত্র বানিয়ে, মানে এতক্ষণ আমরা যে বিষয়গুলো শুনলাম সেগুলো কেবল গল্প নয়, আমাদের ভাবনার সামনে একগুচ্ছ প্রশ্ন ছুড়ে দেয়। সত্যি যদি এমনটাই হয়, তবে কেন দুর্গার জন্মের এত ভিন্ন ভিন্ন কাহিনী পাওয়া যায়? যদি দেবতারা সত্যি সর্বশক্তিমান হতেন, তবে কেন তারা মহিষাসুরকে দমন করতে অক্ষম হলেন? আর কেন তাদের মিলিত শক্তি একটি নারী তৈরি করতে হলো? আর যদি DURGA শিব শিবের ক্রোধ থেকে জন্ম নেন, তবে কিভাবে তার স্ত্রী হয়ে উঠলেন? এই প্রশ্নগুলো উপেক্ষা করা যায় না। এগুলো আমাদের ভাবতে বাধ্য করে। এগুলো কি সত্যি ঈশ্বর প্রদত্ত রাষ্ট্রীয় সত্য, শাস্ত্রীয় সত্য, নাকি মানুষের তৈরি গল্প, প্রথার ফসল? দেখুন, আমাদের কাজ কাউকে আঘাত করার নয়, বরং সমাজের সামনে সেই প্রশ্নগুলোকে তুলে ধরা। সেগুলো হাজার বছর ধরে অন্ধবিশ্বাসের আড়ালে চাপা পড়ে আছে। এখন সিদ্ধান্ত আপনার। আপনি এখন চোখ বুজে বিশ্বাস করবেন নাকি খোলামেলা চিন্তা করবেন? আসসালামু আলাইকুম।